নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো তালের বড়া বা তাল ফুলুরি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তালের বড়া বানানোর জন্য প্রথমে আমি তালটাকে ভালো করে ছাড়িয়ে নেব। তালটাকে ভালো করে ছাড়ানো হয়ে গেলে একটি থালার মধ্যে তালটা উল্টে নেব। উপর দিয়ে টেনে আমরা খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমার সবগুলি খোলা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এখানে একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি তাল দিয়ে নদটি বার করে নেব। সবগুলি নোদ আমি বার করে নিয়েছি। একটি জালের সাহায্যে আমি তালের নদটি ছেঁকে নেব। এখানে আমি সব নদগুলি ছাঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 2 বাটি ময়দা দেব। সেই বাটি পরিমাণ 1 বাটি সুজি দিয়ে দেব। বাটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার এইগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। এগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি 35 মিনিট মতো রেস্ট রেখে দিয়েছি। একটি কড়াইতে আমি বড়াগুলো ভাজার জন্যে কিছুটা পরিমাণ তেল আমি গরম করে নেব। তেলটি গরম হয়ে গেলে একে একে বড়াগুলো তেলের মধ্যে আমরা ছেড়ে দেব। লো ফ্লেমে আমরা বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো লাল করে ভাজা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে আমরা বড়াগুলো তুলে নেব তেল ঝরিয়ে। এখানে আমার সবগুলি বড়া ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্টে বলতে একদমই ভুলবেন না।
দেখলেন কত সহজে আমরা বাড়িতে তালের বড়া বা তাল ফুলুরি বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আমরা ভালো থাকুন আর সুস্থ থাকুন।